বাংলাদেশের একাধিক জেলায় মাজারি ধরনের কুয়াশার আভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সারা সারাদেশে অপরিবর্তিত তাপমাত্রায় মাঝারি ধরনের কুয়াশা আভাস দিয়েছে বাংলাদেশ অধিদপ্তর সেই সঙ্গে আগামী পাঁচ দিনের দেশের আবহাওয়া পরিস্থিতি উল্লেখযোগ্য পরিবর্তনের সুযোগ নেই বলেও জানিয়েছে সংস্থাটি উনিশে জানুয়ারি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়িদ আফরোজা সুলতানার দেওয়া পূর্বভাসে এই তথ্য জানানো হয় আওয়াফি জানিস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলাখাসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে মঙ্গলবার কুড়ি জানুয়ারি সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলাখা সহ সারাদেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বুধবার একুশে জানুয়ারি সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলাকা সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে এছাড়া সারাদেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বৃহস্পতিবার বাইশে জানুয়ারি সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক আকাশ সহ সারাদেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে এছাড়া দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে শুক্রবার তেইশে জানুয়ারি সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলাকা সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে সেই সঙ্গে সেই রাত থেকে সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কষাও পড়তে পারে এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে তো এই ছিল আজকে লেটেস্ট ট্রেন্ডিং খবর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন